नमस्कार। आज 21 फरवरी है, विश्व मातृभाषा दिवस। क्या है यह मातृभाषा दिवस? क्यों विश्व भर के हर भाषियों को अपनी मातृभाषा को सम्मान करने के लिए, मातृभाषा का विकास और मानोन्नयन के लिए प्रयास करने का प्रोत्साहन का सुझाव दिए जाते हैं? मातृभाषा के माध्यम से कोई भी विषय समझने, समझाने, भाव प्रकाश करने में आसान होता है, पर बहुत सारी ऐसी भाषाएं हैं जिनकी विकास मानक स्तर तक नहीं है, यहाँ तक कि कुछ भाषाओं के लिपि भी नहीं है। इसलिए उस भाषिक गोष्ठी को दूसरी भाषा की सहायता लेनी पड़ती है। संवेदनशील भाषा प्रेमी को इसलिए आह्वान है, निष्ठा और लगन से अपनी मातृभाषा की उन्नति का प्रयास करें। बांग्ला एक विकसित भाषा है। ईश्वरचंद्र विद्यासागर, बंकिम चंद्र, रविंद्रनाथ, नजरुल और अनेक महान साहित्यिक बांग्ला भाषा को विश्व स्तरीय भाषा के समकक्ष किया है। बांग्लादेश जब पूर्व पाकिस्तान था, तब उस समय के पाकिस्तानी शासक दोनों भागों में उर्दू को राष्ट्रीय भाषा के रूप में प्रचलित करना चाहते थे, जिसका कड़ा विरोध हुआ। दमन नीति के तहत 1952 के 21 फरवरी को उन पर गोली चलाई गई, अनेक शहीद हुए, विरोध की आग भड़की। पूर्व पाकिस्तान स्वतंत्र हुआ बांग्लादेश बनकर। बांग्लादेशी सरकार के प्रयास से यूएनओ में प्रस्ताव रखा गया ताकि 21 फरवरी को मातृभाषा के रूप में मनाया जाए। यही संक्षिप्त इतिहास है मातृभाषा दिवस का। बराक घाटी में भी 1961 के 19 मई शहीद हुए थे 11 बांग्ला भाषी सत्याग्रहियों ने रेल स्टेशन पर। इसके बाद करीमगंज में भी कई लोग शहीद हुए हैं। सिवाय बांग्ला भाषा के बिष्णुप्रिया मणिपुरी भाषी भी करीमगंज जिले के अंतर्गत पाथरकांदी में अपनी मातृभाषा के अधिकार के लिए हड़ताल करते समय पुलिसी गोली से मृत्युवरण किए हैं। अपनी मातृभाषा के लिए प्राण बलिदान विश्व भर में शायद ही और कहीं होगा। अतः आज मातृभाषा दिवस पर उन शहीदों को सश्रद्ध नमन करते हैं और सभी लोगों को अपनी अपनी मातृभाषा के प्रति उनसे सीख लेने के लिए आग्रह करते हैं, क्योंकि भाषा जननी है, जननी चाहे जैसी है, अतुलनीय है। हमें चाहिए अपनी मातृभाषा की उन्नति का हर संभव प्रयास करते रहें। धन्यवाद।
21শে ফেব্রুয়ারি 2014 ইংরেজি মাতৃভাষা দিবসে প্রত্যেক ভাষাপ্রেমীকে জানাই আমাদের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। মাতৃভাষা দিবস উপলক্ষে একটি কবিতা আপনাদের পাঠ করে শোনাচ্ছি। আশা, ভাষা ও ভালোবাসা। একুশের স্মরণে লেখা কবিতা নানা, মমতা সুরম্য চোখে বহুরূপ দেখে, মুছে দিয়ে নিঃশেষে সব ব্যথা বেদনা, মাতৃভাষায় মরমী চিত্র আঁকে বুকে। শব্দ ভাঙে, শব্দ গড়ে, শব্দে নামাবলী, বুকে জেগে ভাষা বাঁচে তসবিমালায়। স্বপ্নীল এই জীবন দেয় করতালি, মনের ভুবন জুড়ে জগৎ সাজায়। মাতৃভাষায় সাজে রূপসী সংসার, তুমি জানো, আমি জানি, জানে সময়। ভাষায় বন্ধন রচে করে পারাপার, পুষ্পলতা রত্নাকর অপলকে চায়। বুকের রক্ত ঢেলে সাজাই প্রাণমন, মাতৃভাষায় পূর্ণতা খুঁজে সব জীবন।
নমস্কার, আমি কস্তুরী হোম চৌধুরী। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। 1952 ইংরেজির এই দিনটিতেই কয়েকজন শহীদ হয়েছিলেন মাতৃভাষা রক্ষার জন্য। সেই সব শহীদদের আমার অন্তরে অন্তঃস্থলের সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আমার লিখিত একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। আমার কবিতাটির নাম 21 তোমায় সেলাম। এসেছে 21শে ফেব্রুয়ারি, আমাদের জাগিয়ে দিয়ে চেতনার জাগরণ। চারিদিকে তাকিয়ে দেখি শহীদের রক্ত মেখে লালে লাল কত কৃষ্ণচূড়া পলাশ শিমুল ছয়লাপ হয়ে আছে আকাশে বাতাসে। রক্ত গোলাপের কাঁটা বিঁধে আছে অন্তরে। মানসপটে ভেসে আসে বরকত, রফিক, সালাম আর জব্বার। এরা আসে ধীরে ধীরে অন্তর মাঝে। তার সাথে আসে 19-এর শহীদের রক্তমাখা মায়াভরা মুখ। 21 যে 19-এর পূর্বসূরি, হৃদয়ের সমস্ত কালিমা মুছে শহীদের মুখ এসেছে ভেসে মাতৃভাষার রূপে। মাতৃভাষা যে মাতৃদুগ্ধ সম। নমস্কার, ধন্যবাদ।
ভাষা শহীদের কাছে শিরদাঁড়া সোজা করার চেষ্টা শুরু হোক আবার। মানুষ মানুষ ও প্রকৃতি থেকে দূরে চলে গেলে ঘোর অন্ধকারে ছেয়ে যায় চরাচর। একে অন্যের সাথে বিযুক্ত হলে ভাষা, ভাব, ভালোবাসা সব সব লুপ্ত হয়। বরাকের জল ছুঁয়ে ভাষা শহীদের কাছে নতজানু সমস্ত কোলাহল ছিন্ন করে কয়েকটি হৃদয়।
21 ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমি আমার স্বরচিত একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম আমার মায়ের ভাষা বাংলা ভাষা। এই সময়কে দাঁড় করিয়ে জিজ্ঞেস করতে ইচ্ছে হয়, কেন আজ বাংলা মায়ের এ দশা? 21 ফেব্রুয়ারি আর 19 মের বলিদান শুধু কি প্রভাত ফেরি আর পুষ্পতর্পণের প্রতীক হয়ে রয়ে গেল? আজকের সন্তানদের কাছে বাংলা তাদের মাথা ব্যথা। ওরা জানে না রবীন্দ্রনাথ, নজরুল, মধুসূদন অথবা শরৎচন্দ্রকে। ওরা জানে না রফিক, সালাম, জব্বারদেরকে, জানে না কমলা, কুমুদ, সুকোমলদেরকে। আজকের সন্তানের কাছে বাংলা ভাষা উপেক্ষিত।
1952 আর 1961 রক্তিম পুষ্পাঞ্জলি বুকে নিয়ে বাংলা মা আজও সগৌরবে মহীয়সী। কিন্তু সময় যত এগুচ্ছে, সন্তানেরা ভুলতে বসেছে মায়ের ভাষা। মায়ের মুখের দিকে তাকিয়ে মাথা নত হয়ে আসে। গর্বিত মায়ের সন্তান, এসো সবাই মিলে বাংলা ভাষাকে শুধু মুখের ভাষা নয়, বুকের ভাষা করে নেই।
আজ মহান 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমি মাতৃভাষার জন্য যারা শহীদ হয়েছিলেন সকলকে বিনম্র শ্রদ্ধা জানাই। আমি ছোট একটি কবিতা পড়ছি, লিখছেন কবি অভিজিৎ চক্রবর্তী। 21 আবার এসেছে ফিরে। আত্মকথন শুন ভোলা মন, একুল বুঝি আবার এলো, কৃষ্ণচূড়ায় লাগলো আগুন, পলাশ ফুলের রং ছড়ালো। 21 এলেই কেন জানি মন পবনে জোয়ার আসে, বর্ণমালা সেই আলোর ছটায় আগুন জড়ায় ফাগুন মাসে। খুঁজছ কারে সেই তারাদের, যারা নীল আকাশে হারিয়ে গেছে? ছেলেহারা মায়ের কান্না যেন দমকা হাওয়ায় মিশে আছে। এই 21 এলেই কেন জানি মন পবনে লাগবে দুলা, মা ও মাটির টানেই বাসা আমার প্রাণের বর্ণমালা। এই বর্ণমালার বন্ধনেতেই এপার ওপার সব একাকার। 21 ফেব্রুয়ারি আলোর দূতক কোনোদিনই করেনি তো জাতের বিচার। আমার বাংলা মায়ের শাড়ির আঁচল, তার স্নেহের পরশ মধুর ছোঁয়া। 21 তুমি এলেই বুঝি সার্থক হয় সব চাওয়া পাওয়া। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার। আজ 21শে ফেব্রুয়ারি পুরো বিশ্বে মাতৃভাষা দিবস পালিত হচ্ছে। এই বিশেষ দিনে মাননীয় দেবাশিস চন্দ দ্বারা রচিত কবিতা শিরস্ত্রাণ আমি চন্দা বর্মা পাঠ করছি। শিরস্ত্রাণ। কত অন্ধকার, কত রক্তক্ষত, কত আক্রমণ, কত ঘূর্ণিঝড়, ঘৃণা, হিংসার বিষাক্ত ক্যাকটাস, ভাষা শহীদের আগুন অঙ্গীকার। 21 ফেব্রুয়ারি, 19শে মে। দুপুরে বা রাত গভীরে, আগুনে বা সমুদ্র গর্জনে, মনের কোণের শপথ, হাজার বছরের ভাষাপথ।
ঘাসে, নক্ষত্রে, নদীতে, হৃদয় অলকাপুরীতে ভাষা বন্ধনের শিকড়, ধানের শীষে শিশির, আলপথ থেকে সমরাঙ্গন, বাংলা ভাষা শিরস্ত্রাণ। ধন্যবাদ।